আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি আমি। একজন বক্তা, একজন আলেম, আলেম হুজুর, একজন মুফতি মৌলানা, তিনারা যদি স্টেজে ভালো ভালো বয়ান করে যদি অন্য আর একজন মৌলানা হুজুরের বদনাম যদি করে, তাহলে বলেন দি এই বদনাম করা করে কি ভালো? এরকম যদি একজন হুজুর আর একজনের হুজুরের বদনাম করে, তা মানুষ এতে হাসাহাসি করে না বলেন? আর একজন আলেমকে সম্মান করা উচিত, সর্বদাই সম্মান করা উচিত সবসময়ের জন্যে। তাকে নিয়ে উপহাস করা উচিত না। তার পাগড়ির একটা মর্যাদা আছে, একটা দাম আছে, একটা সম্মান আছে, তার জুব্বার একটা সম্মান আছে, দাম আছে। আর হুজুরদের এমন একটা অভ্যাস এখন পরিণত হয়ে গেছে যে ওয়াজ নসিহত করতে গেলে মাঠে ময়দানে আর এক হুজুরের খোঁচা মারে কথা বলাই লাগবে, খোঁচা মারে কথা না বললেই যেন ওনাদের হয় না। কেন? আপনিও কোরআনের তাফসির করে, কোরআন হেফজ করে আপনি হাফেজ মাওলানা হয়েছেন, আরও অনেক ক্লাস করা লাগছে। আর একজন হুজুরও তো ঠিকই একই সব করে তারাও হাফেজ মাওলানা হয়েছে, মুফতি হওয়া লাগছে। তো একজন হুজুর আর একজন হুজুরকে কেন এত ছোট করে ব্যঙ্গ করে কথা বলেন, ছোট করে কথা বলেন? আর এই সমস্ত নিয়ে কিছু কিছু যারা মানুষ আছে তারা আবার দেখেন একজন তাহেরি হুজুরকে নিয়ে কি একটা গানের সাথে, প্যান্টের সাথে এ দেখেন কেমন করে দেশে, হ্যাঁ ভিডিওটা প্লে করতেছি, দুই পাশে দুটো মেয়ে নাচানাচি করতেছে। বলেন তো একজন আলেমকে নিয়ে, এরকম হুজুরকে নিয়ে, একটা ভালো বক্তাকে নিয়ে এরকম উপহাস করা উচিত? আপনারা একটু কমেন্ট বক্সে বলে যান তো। আর দেখা যাচ্ছে এটা নিয়ে কিছু কিছু মেয়েরা আপুরা ডুয়েট করতেছে আর হাসতেছে আর হাতে দেখাচ্ছে, কিছু কিছু ছেলে ভাইরা ডুয়েট করতেছে আর হাতে দেখাচ্ছে। দেখেন এই উপহাস করা ঠিক না। ওই তাহেরি হুজুর কিন্তু একজন ভালো মুফতি মৌলানা, উনি কোরআন থেকে তাফসির করে, কোরআন সুন্নার কথা বলে অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনারা উনার শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াজ নসিহত সবগুলো শুনবেন, শুনে আপনারা মন্তব্য করবেন। কিন্তু হ্যাঁ, উনারে নিয়ে আমি অনেক অনেক জিকির নিয়ে প্রতিবাদী ভিডিও করছি যে উনি যে জিকিরগুলো করে সেই জিকিরগুলো পছন্দ হয় না। ওই হাই হাই হরে হরে করে জোরে জোরে কি কি বলে জিকির করে। তো উনাদের বোঝে যে উনারা খুব ভালো জিকির করতেছে, আর আমাদের কাছে মনে হয় কি যে জিকির করব নিরিবিলি জিকির করব, যেহেতু আল্লাহকে রাজি খুশি সন্তুষ্ট রাখার জন্য জিকির করব, নীরবতা পালন করে জিকির করব, আমাদের হিসাব এটা। আর হুজুরটা হচ্ছে কি, আপনারা হুজুরের জিকির তো শুনেছেন সবাই যে কিরকম, উনার খালি জিকিরটা ভিন্ন, তাছাড়া উনার প্রত্যেকটা উনি কোরআন তাফসির থেকে কথা বলে, কোরআন সুন্নাহ থেকে কথা বলে, অনেক সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইরকম একজন আলেম হুজুররে নিয়ে এইরকম ব্যঙ্গ করা কি কোনো মুসলমানের কাজ বলেন আপনারা? এত ছোট করা দেখেন তো, এত ছোট করা কি একজন মুসলমানের কাজ দেখেন তো? ওই হুজুর কি কখনো আদৌ সম্ভব ওইভাবে নাচবে বা ওই পোশাকে দাঁড়াবে? তিনি কি সেই হুজুর? তো তারপরও দেখেন কোন পোশাকে সেট করেছে উনারে কম্পিউটার দিয়ে, আর কোনভাবে নাচায় দুটো মেয়ে, একদম অশ্লীল দুটো মেয়ে, যার পোশাক ঠিক নাই, সেই অশ্লীল দুটো মেয়েরে দুই পাশে রাখছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালি। দেখেন, উপহাস করবেন না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন আর এই হুজুরদের নিয়ে যদি এরকম টল করেন, দেখেন একজন হাজিকে মহব্বত করেন আল্লাহর ভয়তে, যে আল্লাহ আমি তোমার কাবা শরীফ দেখি নাই, তোমার হাজির মুখ দেখতেছি, আমার একটু নেওয়ার ব্যবস্থা কইরো। একজন আলেমকে দেখে মহব্বত করেন, হে আল্লাহ আমি আলেম হতে পারি নাই, আলেমকে মহব্বত করি, যেন আলেমের যে সমস্ত ভিতরে আকীদা সেইগুলো যেন আমার ভিতরে থাকে। তো আজকে দেখা যাচ্ছে একজন আলেমকে নিয়ে আমরা উপহাস করি, ওরে আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমরা একজন আলেমকে কোয়ানে সম্মান দেব, কোয়ানে একজন মুফতি মৌলানাদেরকে সম্মান দেব, তাদের কথা আমরা আমল করব, তাদের নিয়ে উপহাস করি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করো। আর যে ভাই এই ভিডিওগুলো করেছেন, আমি অনুরোধ করব, একজন, আমি ছোট মানুষ, আমার পেজও ছোট, আমি মানুষও ছোট, তো আমি ছোট মানুষ, আমার কথাগুলো যদি আপনারা শোনেন অবশ্যই ভিডিওগুলো ডিলিট করে দিয়েন। হাতে পায়ে ধরে বলবো, আপনাদের মরা লাগবে। দেখেন আলেমদের মনে কষ্ট দেবেন না, হয়তো ওনাদের বক্তব্যের মাঝে হয়তো ভুল থাকতে পারে, কেরুর দোষ কেউ ধরে, কেরুর দোষ কেউ ধরে, কিন্তু তার মানে এই না আপনি একজন আলেম হুজুরকে নিয়ে, একজন ভালো বক্তাকে নিয়ে এইভাবে আপনি ড্যান্সের সাথে, বাজনার সাথে, ডিজের সাথে আপনি লাগাই দেবেন, এইগুলো করা একদম ঠিক না। তো আমি বলবো যারা এগুলো করছেন তারাই ডিলিট করে দেন ভিডিওগুলো। ভালো থাকবেন সবাই।